আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার একটি ছাত্র আমাদের সামনে বসে আছে, খুব ফুটফুটে চেহারার। তো এটার একটা কারণ আছে, হয়তো আপনারা ভাবছেন যে তাকে এভাবে কেন এখন ভিডিও করতেছি। আসলে ভিডিওর একটা মুখ্য উদ্দেশ্য আছে, সেটা হলো আজকে এই ছাত্রটি অন্য একটা ছাত্রকে ভয় দেখাতে গিয়ে নিজের ক্লাসের ওস্তাদকে ভয় দেখায় ফেলছে। অর্থাৎ দেয়ালের ওই পাশে যে হুজুর আছে এটা সে জানতো না, ভাবছিল যে একটা ছাত্রই হয়তো আসতেছে। তো ভয় দেখাইতে গিয়ে দেখে যে ওস্তাদ। তো ওকে জিজ্ঞেস করলাম, ওস্তাদকে ভয় দেখাইছে, এখন তো সে ভয় পাইছে, তেমন ওস্তাদের ভয়টা কিভাবে কাটাইতে কাটাবা তুমি? তো ওস্তাদকে এখন তো ভয় পাইছে, কি করবা? তখন সে বলছে যে আমি ওস্তাদকে একটা দোয়া বইরা ফু দিব, তাহলে ভয়টা নাকি কেটে যাবে। তো আমরা দেখি ও কিভাবে ওস্তাদের ভয়টাকে দূর করে, আপনারা সবাই একটু খেয়াল করেন। তো তুমি কি দোয়া পড়তেছো, কি দোয়া পড়ে হুজুরকে ফু দিবা? দাও,
বিসমিল্লাহ।
ফু দাও, সামনে, আরো সামনে গিয়ে ফু দাও, দাও। তো এখন আমাদের ছাত্র মক্তব বিভাগের মোহাম্মদ সাদাত এখন তার ওস্তাদকে ভয় কাটানোর জন্য দোয়া পড়ে ফু দিচ্ছেন। আপনারা সবাই দেখেন, যদি পরবর্তীতে কেউ ভয় পান তাহলে অবশ্যই সাদাতের সাথে যোগাযোগ করবেন।
বিসমিল্লাহ।
আচ্ছা ওস্তাদ জি, আপনি কি ভয় কাটছে আপনার মন থেকে?
জি, ভয় কাটছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমাদের সাদাতের দোয়ায় কাজ হয়েছে, ওস্তাদ ভয় পেয়েছিল, সে ভয়টা কেটে গেছে। তো আমরা চাই, সকল ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা একজন আরেকজনকে কেউ ভয় দেখাবা না, কারণ ভয় জিনিসটা ভালো না। হয়তো ওস্তাদের মন থেকে ভয় দূর হয়েছে, অন্য কারো মন থেকে ভয় কাটতে নাও পারে। তো তোমরা কি কেউ কাউকে ভয় দেখাইবা? কে কে ভয় দেখাইবা না হাত উঠাও। হ্যাঁ, কেউ কাউকে ভয় দেখাইবা না, সবাই সবাইকে হেল্প করবা, একজন আরেকজনের কাজে সাহায্য করবা, ঠিক আছে? মাশাআল্লাহ, তাআলা সবাইকে কবুল করুক।